আজ আমাদের কাছে এমন কিছু তথ্য এলো যেটা শুনে আমরা তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম ভিডিওটি তৈরি করতে। আমরা ভগবান ভোলেনাথের লীলার কথা শুনে রীতিমতো চমকে উঠলাম। এমন একটি শিব মন্দির যার সৃষ্টির কাহিনী শুনলে অবাক হবেন। আজ সেই মহাদেবের নাট মন্দিরের প্রতিষ্ঠা। আমরা এই শুভ দিনেই মন্দিরের একটি সুন্দর ভিডিও ও ভগবান ভোলেনাথের লীলার কাহিনী তুলে ধরব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। dantan শহর থেকে মাত্র 1 কিলোমিটার দূরেই সুবর্ণরেখা নদীর পাড়েই একটি সুন্দর গ্রাম বড় বাঘড়া। এই গ্রামেই রয়েছে সেই বিখ্যাত শিব মন্দির শ্রী শ্রী চন্দনেশ্বর জিউ শিব মন্দির। এই মন্দিরের প্রতিষ্ঠা আজ এবং এই মন্দিরের পাশেই একটি নতুন হনুমান মন্দির তৈরি হয়েছে, সেই মন্দিরেরও প্রতিষ্ঠা আজকে। প্রথমে আমরা এই শিব মন্দিরের সুন্দর দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরব, ভগবান শিবের দর্শন করাবো, তারপর হনুমান মন্দিরের ভিডিও আপনাদের দেখাবো। সুন্দর দৃশ্য দেখার সঙ্গে সঙ্গে এই মন্দিরের অলৌকিক সেই ঘটনার কথা আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরছি। এখানকার স্থানীয় গ্রামবাসী ও এই মন্দিরের পুরোহিত মশাই দেবাশিস তালধি মহাশয়ের কাছ থেকে আমরা জানতে পারলাম এই মন্দির খুবই জাগ্রত। বর্তমানে ভগবান শিব যেখানে বিরাজমান রয়েছেন, অতীতে সেখানে একটি গর্ত ছিল। জঙ্গলে ঢাকা এই এলাকায় একটি গরু প্রায়ই ঘাস খেতে আসতো। যেদিন ঘাস খেতে আসতো সেদিন এই গর্তে গরুটি দুধ দিয়ে যেত। বাড়িতে গিয়ে সেদিন আর দুধ দিত না। আর যেদিন ঘাস খেতে আসতো না সেদিন কিন্তু বাড়িতে গরুটি দুধ দিত। ধীরে ধীরে এই অলৌকিক ঘটনা গ্রামবাসীর নজরে পড়ল। গ্রামবাসীরা সেই গভীর গর্তটিকে মহাদেবের মাহাত্ম্য ভেবে সেখানে একটি শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে সেদিন থেকে পুজো দিয়ে আসছেন। আশ্চর্যজনক কথা, পাশের সুবর্ণরেখা নদীর জল বাড়লে এইখানে জল বেরোতে দেখা যায়। গ্রামবাসীরা বিশ্বাস করেন এই সবই ভগবান ভোলেনাথের লীলা।
দাঁতনের এই প্রাচীন শিব মন্দিরে ভগবান ভোলেনাথ খুবই জাগ্রত। এখানে পুজো দিতে এলে ভোলেনাথ সকল ভক্তদের মনস্কামনা পূর্ণ করেন। আসুন এবার আমরা এই শিব মন্দিরের পাশেই আজকে নতুন হনুমান মন্দিরের প্রতিষ্ঠা হতে চলেছে তার দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। আজকে খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে এই দুটি মন্দিরের চারিদিকের পরিবেশ। এখন আপনারা দেখতে পাচ্ছেন সেই হনুমান মন্দিরের দৃশ্য, যা আজকে প্রতিষ্ঠা হতে চলেছে। জয় বাবা বজরংবলী। আপনারা এখন দেখছেন বজরংবলীর সেই সুন্দর দৃশ্য। এখানে এলে সংকটমোচন হনুমান ও ভগবান শিবের একসঙ্গেই দর্শন পেয়ে যাবেন। বহুকাল ধরে গ্রামবাসীর অগাধ বিশ্বাস ও ভক্তি নিয়েই mahadev পূজিত হয়ে আসছেন এই মন্দিরে। এই মন্দিরে চড়ক উৎসব খুব ধুমধাম করে পালিত হয়ে থাকে প্রতি বছর। আজকেও বিশাল আয়োজনের মাধ্যমে পালিত হচ্ছে আজকের প্রতিষ্ঠা দিবস। এই মন্দির সম্বন্ধে আমাদের তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য পুরোহিত মশাই দেবাশিস তালদি মহাশয়কে এবং স্থানীয় গ্রামবাসী বৃন্দদের আমাদের গ্রুপের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ রইল। ভিডিওটি অবশ্যই সকলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।